আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। এটা হচ্ছে অনেক দিনকার একটা ভিডিও। তো আমি যে এবার শ্বশুরবাড়িতে গেছি, আমি ঈদের সময় শ্বশুরবাড়িতে গেছিলাম, এখনকার না, যখন আবার এখানে যখন রোজার ঈদ হলো না তখন গেছিলাম। তো তখনকার ভিডিওটা শ্যুট করা ছিল, তো ভাবলাম যে এটা শেয়ার করি। দেখেন এখানে আমার শ্বশুরবাড়ির যে পুকুরটা আছে, এই পুকুরটা আজকে কি করবে, মানে মাছ মারবে পুকুর থেকে, পানিগুলো সব মানে কি করে সেকে তারপরে মাছ মারবে।
আজ এগুলা ভিডিও করি বাদ দিছি ভিডিও করা।
দেখেন এখানে মেশিন ফিট করা হচ্ছে, এটার জন্য কাজ চলে আসে। তো এটা দিয়ে ফিট করে আবার পানিগুলো সেকে তারপরে মাছ মারবে। তো দেখেন এখানে মেশিনটা এখানে লাগানো হয়ে গেছে। এখন পানিগুলো যখন সবটা শেষ হয়ে যাবে তারপরে তখনই মাছ মারবে। তাই আমি ভাবলাম যে একটু শেয়ার করি। এটা হলো আমার গ্রামের মাছ মারা। তো মাছ মারা ভিডিওটা ভালো লাগবো আশা আশা করি আপনাদের। তো অনেকদিন পর ভিডিও করতেছি, ভয়েস মানে ভিডিওটা তো অনেক দিনেরই করা, কিন্তু ভয়েস দিতেছি আগে থেকে একটু মানে কি হতেছে যে মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো দেখেন এখানে পানি ছেঁকাটা হয়ে গেছে, হওয়ার পর তারপরে হচ্ছে এখন দেখেন সবাই মাছ ধরতেছে।
ইসকো দেখি নাই।
আর ওখানে ছোট্ট করে একটা গর্ত করবে, এখানে অনেক মানে ডিগির মাছ আছে কয়েকটা, তো ওগুলো ওখানে রেখে দিবে, না হলে মরে যাবে।
কই মাছ?
তো ওখানে একটু পানি দিয়ে ওখানে মাছগুলো রেখে দিবে। দেখেন এখানে সবাই মাছ ধরতেছে, ছোটো বাচ্চা সব, মানে কি বলবো, এখানে হচ্ছে আমাদের বাড়িরই বাচ্চা কাচ্চাগুলো, আর হচ্ছে ওই দুটো হচ্ছে আমার দেওর, আমার হাজব্যান্ডের ছোটো ভাই।
অতি কি করে গো?
তো দেখেন এখানে মাছ ধরা হচ্ছে। তো আমাকেও নামতে বলেছিল, তবে আমি কিন্তু নামিনি, কারণ হচ্ছে আমি <laughs> আরও একদিন এই পুকুরটাতে নেমেছিলাম। নামার পরে আমার মানে অনেক পেটে ব্যথা হয়েছিল, জানি না কেন। তো তার জন্য আর কি আমার হাজব্যান্ড বলল যে বারণ করেছে আর কি এখানে মাছ মারতে, জানি না।
অতি মাছ দিয়ে থবো। হুম,
এখানে হচ্ছে গ্রামে গ্রাম, তো আমরা যে যেটা বলি যে ভূত ই এগুলো একটু বেশি এখানের কিটা, তো তাই আর কি।
এই যে কথা মাছ,
তো অনেক দিন পর পর এখানে আসা হয়, তার জন্য একটু মানে অসুবিধা হয় কোনো জায়গায় গেলে বা কিছু করলে, জানি না, আমার তো অনেক অসুবিধা হয়ে যায়, পেটে ব্যথা করে এই সেই, মানে কি বলবো। এবারও যে গিয়েছিলাম, তো এবার যাওয়ার পরেও একটা নদীর মুড়ি দিয়ে একটা বাড়িতে গেছিলাম। তো যাওয়ার পর এসে এত মাথা ব্যথা, মানে থাকতেই পারিনি, মাথা ব্যথা। তারপরে হচ্ছে আমি আমি ওখান থেকে ঘুরে এসেছি, আমার মেয়েটাকে নিয়ে গেছিলাম। তারপরে মেয়েটা যখন দুধ খেয়েছিল, আমার বুকের দুধ খাওয়ার পরে তারপরে ও মানে বমি করেছিল, কি অবস্থা।
ধরো তো মাছটা। ও ও মাছটা ধরো তো।
তারপরে হচ্ছে আমার শ্বশুরের কাছ থেকে ঝেড়ে নিয়ে তারপর ঠিক হয়ে গেছে।
ও মমিনুর মাছটা ধরিয়ে দিয়ে আনো তো, বড় মাছটা ধরিয়ে দিয়ে আনো তো।
তো তার জন্য আর কি এগুলোতে একটু কি করে চলতে হয়।
কে ওটা ওটা ছাড়ি দিবেন না তো, ওটা খাবো তো।
এগুলো কেউ বিশ্বাস করে না, তবে আমার সাথে এরকম হয় তাই আমি বললাম। দেখেন এখানে মাছ, মাছ কিন্তু অনেক মানে কি বলে লোকাল মাছগুলো একটু কি আছে বেশি আছে এখানে। তো দেখেন এখানে মাছটা এনেছে। ক্যামেরায় মাছগুলো অনেক ছোট দেখা, জানি না কেন, এমনিতেও মানে সামনে থেকে অনেক বড় দেখা যায়।
খাড়া করো, খাড়া করো।
তো দেখেন, তো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখানেও কি মাছ ধরা হয়। দেখেন আমার ভিউয়ার্স হচ্ছে গ্রামেরও আছে, আবার একটু ইয়েরও আছে, তো আলাদা আলাদা জায়গার, জানি না কার ওখানে কি হয় না হয় কিছুই জানি না, তার জন্য জিজ্ঞাসা করলাম। দেখেন এখানে মাছ মারা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা দেখেন এখানে মাছ মেরে নিয়ে এসেছে। দেখেন এখানে হচ্ছে এগুলো হচ্ছে কি বলে গড়াই মাছ বলি আমরা, কেউ আবার এগুলোকে টাকি মাছও বলে।
মাগুর ধরো এটা।
তারপরে দেখেন এটা হচ্ছে লোকাল মাগুর মাছ। আর মাগুর মাছটা দেখতে দেখেন একদম মানে হলুদ হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, ভালো থাকুন।
হুম, বড় মাগুর, হাইব্রিড না।